আজকে করব পুঁই পাতা দিয়ে বড়া। তার জন্য একটু বড় বড় সাইজের পাতা নিয়ে নিয়েছি। পুঁই পাতার বড়া করব, তার জন্যে চাল আর ডাল আধ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন বেটে নেব। চালটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এখন বেটে নিচ্ছি চাল আর ডালটা। দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি, এর সাথে বেটে নেব। চাল আর ডালটা বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। চাল ডাল যে বেটেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন, দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু পোস্ত এর ওপর দিয়ে। অল্প জল দিয়ে এটা ফেটিয়ে নেব। ব্যাটারটা রেডি হয়ে গেছে। ঠিক এরকম হবে, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না। পুঁইয়ের এই যে ডাঁটাটা কেটে নিচ্ছি, আর পেছনের এই যে শিকটা এটাও কেটে নেব। তেল কড়াইতে গরম করতে দিয়ে দিচ্ছি, এবার এক এক করে ছেড়ে দেবো।
ক্যামেরাটা আমার নষ্ট হয়ে যাবে। হচ্ছে আমি দেখাচ্ছি। এইভাবে দিতে হবে পাতাটা পুরোটা ডুবিয়ে, তারপরে এরকম ভাঁজ করে আবার উল্টিয়ে এরকম তিকোনা নিমকি আছে না, নিমকির মতো এরকম ভাঁজ করে দিতে হবে। এই এরকম লাল করে ভেজে নেব। এই বড়াটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পুইপাতার নিমকি বড়া হয়ে গেছে। দেখি একটু টেস্ট করে কেমন হয়েছে। একটু মুচমুচে হয়েছে খুব। খুব ক্রাঞ্চি হয়েছে, একটু খেয়ে দেখছি। গরম ভাতে কিন্তু ভালো লাগবে একটু ঘি দিয়ে।